আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে, সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি এবং সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তদবিরটি প্রত্যেকটা মানুষেরই শেখা দরকার এবং জানা দরকার এবং বোঝা দরকার। এখানে যে তদবিরটি দেখতেছেন, যদি কোনো লোক এই তদবিরটি করতে পারে, আশা করি তার অবশ্যই ফল আসবে। যদি এই দুশ্মনের যৌবন শক্তি বাধিত হয়, এখানে দেখতেছেন, যদি এই দুশ্মনের যৌবন শক্তি বাধিত, কোন দুশ্মন? যে দুশ্মন সচরাচর মানুষের সাথে কুলিপ্তে, কুকাজে, খারাপ কাজে লিপ্ত হয়, তার স্ত্রী থাকা অবস্থায় বা আপনার বাড়ির আশেপাশে অনেক যুবক রয়েছে বা অনেক মুরব্বী রয়েছে যে মেয়েদেরকে উত্তপ্ত করে বা খারাপ নজরে তাকায় বা ইশারা ইঙ্গিতে বোঝা যায়, তাকে কোনোভাবে সালিশ দরবারের মাধ্যমেও সোজা করা যাচ্ছে না এবং সে নেতাগিরিও করে, এরকম প্রভাবের কারণে তাকে আপনারা কোনোভাবেই কোনো কিছু করতে পারছেন না। আশা করি সে সকল খারাপ এবং দুশ্চরিত্র লোকদের জন্য এই তদবিরটি করা আপনাদের জন্য জায়েজ হবে। আর এই তদবিরটি আমি সরাসরি আপনাদেরকে বই থেকে দিচ্ছি। আশা করি এই তদবিরটি সরাসরি করার চেষ্টা করবেন এবং ওই সমস্ত খারাপ দুশ্চরিত্র যারা মানুষের ক্ষতি করে বেড়ায় বা আশেপাশে যে সকল মহিলা রয়েছে এবং ছোট বাচ্চা রয়েছে তাদেরকে ক্ষতি করার চেষ্টা করে, তাদেরকে এই সাজা দেওয়াটাই উত্তম কাজ। এখানে দেখতেছেন, অবশ্যই আমি আপনাদেরকে নিচে যে দোয়া এবং মন্ত্রটা দেখাবো, দেখবেন যদি এই দুশ্মনের যৌবন শক্তি বাধিত হয় তাহলে শনিবার অথবা মঙ্গলবার সূর্য ওঠার পূর্বে জঙ্গলে যাবেন, অথবা সূর্য ওঠার সময় নাল সুতা, সাতটা নাল সুতা হাতে নিয়ে একটি শেওড়া গাছের ডোগায় উক্ত মন্ত্র পড়িতে থাকবেন এবং সুতা পেঁচাইতে থাকিবেন। মন্ত্র সাতবার পড়া হলে সুতা পেঁচে বন্ধ করে দিবেন, সুতাটা যেন না খুলে যায়। হেফাজতে রেখে আসবেন, ইনশাআল্লাহ দুশ্মনের যৌন শক্তি আর থাকবেন না, অবৈধ মেলামেশা আর করতে পারবে না। অবশ্যই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনছেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের সাথে থাকেন এবং ভালো তদবির ভিডিও পেতে আপনাদেরকে আশা করি আমি আমি ভিডিও তদবির দেবো, আপনারা কমেন্ট শেয়ার করলে আসেন। এখন দেখবো যে মন্ত্রটা কোনটা, আমি মন্ত্রটা আপনাদেরকে বলে দেব না, আপনারা সরাসরি বই থেকে জেনে শিখে কাজটি করার চেষ্টা করবেন। আসেন, এইখানে যে দেখতেছেন মন্ত্রটা বলেছে যে লেট পেট মাছের পেট আজ হাইতে বান্ধিলাম অমুকের পাতা অমুকের, এটুকু আমি বললাম, আর বলবো না। আপনি এই নিচে যে তদবিরটা দেখতেছেন একজন ফুকি থেকে সংগ্রহ করা কিতাবটা কিন্তু অত্যন্ত কিপ্টিক কার্যকারী কিতাব। এই কিতাবে যে কয়টা কাজ করা হয়েছে প্রত্যেকটা কাজই হয়েছে। আমি এক ভাইয়ের কাছ থেকে এই কিতাবের কিছু অংশ ফটোকপি করে এনেছি, তাই আজকে আমি আপনাদের সেই ফটোকপি থেকে তদবির দিচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে এই তদবিরগুলো করতে পারেন। এবং যে কাজটি আমি আপনাদেরকে আজকে দিলাম এই কাজটি অবশ্যই করার চেষ্টা করবেন এবং খারাপ লোককে সাজা দেওয়ার জন্য আপনি প্রস্তুত থাকেন। ওই সমস্ত লোক দেশের শত্রু, সমাজের শত্রু, ছোট বাচ্চাদের শত্রু, ওই সমস্ত লোক কোনোদিনই চরিত্র পাল্টাতে পারবে না। এবং ওই সমস্ত লোক খালি মানুষের ক্ষতি করে যাবে। আপনার দ্বারা যদি ওই মানুষের যৌবন শক্তি নষ্ট হয়ে যায় তাহলে অনেক মহিলা বা ছোট বাচ্চা কিন্তু রেহাই পাবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি। সকলে আল্লাহ তাআলা হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।